বাংলাদেশের টেস্ট ইতিহাস পেরিয়েছে ২৫ বছর। ক্রিকেটের এই বনেদি ফরম্যাটে এরই মধ্যে অভিষেক হয়েছে দেশের শতোর্ধ্ব ক্রিকেটারের। তবে ১৯ নভেম্বর হোম অফ ক্রিকেটে লেখা হবে নতুন ইতিহাস। প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলতে নামবেন মুশফিকুর রহিম। মুশির সকল উত্থান পতনের সঙ্গী সেই বিবর্ণ টেস্ট ক্যাপটা সেদিন খুঁজে পাবে নতুন রং।
অস্ট্রেলিয়ান অধিনায়ক রিকি পন্টিং তার প্রিয় ব্যাগি গ্রিন টেস্ট ক্যাপটা একবার হারিয়ে ফেলেছিলেন বিমানবন্দরে। এই ঘটনায় মন ভেঙেছিল পন্টিংয়ের। বলেছিলেন ওটা তার ক্যারিয়ারের সবচেয়ে প্রিয় জিনিস, ওটা হারানো মানে নিজের আত্মার এক অংশ হারানো। একটা নতুন ক্যাপ চাইলেই কিনে নেওয়া যায়, কিন্তু পুরনোটার ইতিহাস কেনা যায় না। টেস্ট ক্যাপ নিয়ে এই উক্তিটি শ্রীলঙ্কার কিংবদন্তি ব্যাটার কুমার সাঙ্গাকারার। ভারতের ব্যাটিং মহারথী রাহুল দ্রাবিড় বলেছিলেন, এই ক্যাপের প্রতিটি দাগ, প্রতিটি ঘাম আমার সংগ্রামের স্মৃতি। টেস্ট ক্যাপ একটা লেগাসি, আর সেটা যদি ছুঁতে পারে ইতিহাস, তবে তার মাহাত্ম্য বেড়ে যায় শতগুণে। তাই তো ৮ নভেম্বর বিবর্ণ টেস্ট ক্যাপ নিয়ে মুশফিকুর রহিমের পোস্টের ক্যাপশন, সকল উত্থান পতনের সঙ্গী। যে গল্পের শুরুটা হয়েছিল ২০০৫ সালের ২৬ মে লর্ডসে। দেশের ৪১তম ক্রিকেটার হিসেবে মুশফিককে টেস্ট ক্যাপ পরিয়ে দেন হাবিবুল বাশার। টেস্ট আঙিনায় গত ২০ বছর ধরে সেই আশীর্বাদ মাথা থেকে নামাননি মুশফিকুর রহিম। দেশের হয়ে টেস্ট ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরিয়ান মুশি। সাকিব, তামিম একটি করে দ্বিশতক হাঁকালেও দেশের হয়ে সর্বাধিক তিনবার ডাবলসের দেখা পেয়েছেন মিস্টার ডিপেন্ডেবল। যেখানে তামিম ছাড়া আর কেউ এদেশের টেস্টে এখনও ছুঁতে পারেনি ৫,০০০ রানের গণ্ডি, সেখানে ৯৯ টেস্টে ১২ সেঞ্চুরি আর ২৭ ফিফটি নিয়ে বাংলাদেশের জার্সিতে সর্বাধিক ৬,৩৫১ রানের মালিক MR 15। লাল সবুজের টেস্ট ইতিহাসটা পেরিয়েছে ২৫ বছর। দেশের হয়ে টেস্ট অভিষেক হয়ে গেছে শতোর্ধ্ব ক্রিকেটারের। তবে এবার নতুন উচ্চতায় ওঠার পালা। ১৯ নভেম্বর ইতিহাসের প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলতে নামবেন মুশফিকুর রহিম। মিরপুরের হোম অফ ক্রিকেটে লেখা হবে এক রংচটা ক্যাপের রঙিন গল্প। রঞ্জন শান্ত, jamuna sports.